নমস্কার বন্ধুরা, আজকে ভীষণই মজার একটা recipe নিয়ে এসেছি বন্ধুরা। এই যে laddu দেখছেন, এটি কিন্তু কোনো সাধারণ laddu নয় বন্ধুরা, এটি পুরো ম্যাজিক্যাল laddu. ওয়েদারের পরিবর্তন হোক বা বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কিংবা বাচ্চাদের সুস্থ রাখতে, এমনকি আমাদেরও শরীরে অনেকটাই দুর্বল লাগে, তখন কিন্তু আমাদের শরীরকেও সুস্থ রাখতে এই laddu কিন্তু সম্পূর্ণ পারফেক্ট বন্ধুরা, পুরো ম্যাজিকের মতন কাজ করবে। আশা করি আজকের recipe ভালো লাগবে। তবে চলুন দেখে নিই। প্রথমে কড়াইতে আমি 2 চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি, মানে বাড়িতে বানানো ঘি। ওই ঘিটা গরম হয়ে যাওয়ার পর নিয়েছি এক বাটি আটা। যে আটা দিয়ে আমরা রুটি বানাই ওই আটাই আমি এক বাটি নিয়েছি। আর এখানে আটাটাকে ভেজে নিব। যতক্ষণ না আটা একটু লাল করে ভাজা হচ্ছে বা আটার গা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এখানে আটাটি ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখেই আটাটিকে ভাজতে হবে। এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে আর ছোট থেকে বড় কিন্তু সকলেই শরীর অসুস্থ হচ্ছে। এইভাবে একবার laddu বানিয়ে রাখবেন বন্ধুরা। এই লাড্ডুটি কিন্তু বন্ধুরা আমাদের শরীরের ইমিউনিটিকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে রাখে। আটাটি ভেজে আমি বের করে নিয়েছি। এরপর নিয়েছি বেশ কিছু ড্রাই ফ্রুট, যেমন এখানে নিয়েছি আলমন্ড, পিস্তা বাদাম, আখরোট, মাখানা, কাজু, শুকনো খেজুর এইসব নিয়েছি। এরপর গ্রাইন্ডিং জারে সব কিছু দিয়ে ঠিক এইভাবে একটু দরদরা করে পেটে নিয়েছি। বেশি কিন্তু মিহি করবেন না, ঠিক এইভাবে দরদরা করে পাটতে হবে, তাহলে মিষ্টিটি খাওয়ার সময় মুখে আসবে আর ভালো লাগবে খেতে। এরপর দেখুন কড়াইতে আবারও 2 চামচ আমি ওই গাওয়া ঘি দিয়ে ওই ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে এখানে একটু কিন্তু লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন ঘিয়ে আমি ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিয়েছি। এরপর বের করে নিলাম। ওই ভাজা আটায় আমি ড্রাই ফ্রুটগুলো বের করে নিলাম। এরপর নিয়েছি 2 চামচ ফ্ল্যাক্সিড। এই ফ্ল্যাক্সিডের গুণাগুণ বন্ধুরা আমরা সকলেই কম বেশি জানি। আমাদের শরীরের চুল থেকে নখ পর্যন্ত কিন্তু এর গুণে ভরা থাকে। এই ফ্ল্যাক্সিড কিন্তু আমাদের ডাইজেস্টেও খুব উপকারী হয়। তাই প্রতিদিন যদি কেউ ফ্ল্যাক্সিড নিতে পারেন তাহলে তার শরীরের পক্ষে খুব ভালো। ফ্ল্যাক্সিডগুলোকে দেখুন শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি, এরপর বের করে নিয়েছি। এরপর কি করব, ঠান্ডা করে ওই ফ্ল্যাক্সিডগুলোকে পাউডার করে নিব। এখানে দেখুন ফ্ল্যাক্সিডগুলোকে পাউডার করে ওই মিশ্রণেই দিয়ে দিলাম। এরপর দেখুন 2 চামচ ঘি আমি গরম করে নিয়েছি। খুব ভালোভাবে গরম করার পর এখানে হাফ চা চামচের মতন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিলে খুবই সুন্দর একটা কালার আসবে। ঘিয়ের সাথে মিশিয়ে ওই মিশ্রণে দিয়ে দিলাম। এরপর এখানে নিয়েছি গুড়। আমি গুড়টাকে লো ফ্লেমে মেল্ট করেছি বিনা জলে। কোনো মতে কিন্তু এই লাড্ডুতে জল ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে এখানে যে সাদা মিছরিটা পাওয়া যায় ওটাকে কিন্তু পাউডার করেও দিতে পারেন। তবে এখানে কিন্তু কোনো মতে চিনি ব্যবহার করবেন না বা এই লাড্ডুতে কোনো মতে জল ব্যবহার করবেন না। জল দিলে কিন্তু লাড্ডুটি বেশি দিন থাকবে না, খারাপ হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, গুড়টা যখন হালকা গরম ছিল তখনই আমি ওই শুকনো মিশ্রণে দিয়েছিলাম। এরপর দেখুন হালকা গরম থাকা অবস্থায় আমি হাত দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে হালকা গরম থাকা অবস্থায় সব কিছু মিশিয়ে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে।
না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে বানানো যাবে না। আর এইভাবে গরম থাকা অবস্থায় বানিয়ে নিলে লাড্ডুগুলো কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। এখানে কিন্তু কোনো মতে জল ব্যবহার করা যাবে না। আর এই রকম laddu বানিয়ে কিন্তু আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আর প্রতিদিন যদি এই laddu কেউ খেতে পারে তাহলে তার শরীরে ইমিউনিটি কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্সে থাকবে। একইভাবে এখানে দেখুন আমি সমস্ত laddu বন্ধুরা বানিয়ে নিয়েছি। এই লাড্ডুগুলো বন্ধুরা এতটাই উপকার, আমি আগে ব্যবহার করেছি বলে আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। এটি কিন্তু ছোট থেকে বড়দের শরীরে কিন্তু পুরো রামবানের মতন কাজ করে। আর ছোটদের তো খুবই উপকারী হয় এই লাড্ডুটি কিন্তু রোজ যদি ছোটদের খাওয়ানো যায় তাদের শরীরের ইমিউনিটি থেকে তাদের শরীরকে সুস্থ রাখতেও কিন্তু ভীষণ কার্যকারী। এখানে দেখুন একটা laddu আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে লাড্ডুটি বানানো হয়েছে। আর এগুলো এইরকম কাঁচের বোতলে কিন্তু স্টোর করে 2 থেকে 3 মাস রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। বা কারোর কাছে যদি পাঠাতে চান এইভাবে কিন্তু পাঠাতেও পারেন। আজকের এই laddu recipe টি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।